সংবাদ প্রবাহ বার্তা সদা সত্যতা ও নিরপেক্ষতার সাথে চলে।
সাত সকালে শেওড়াফুলি কালীবাড়ি ঘাটে স্নান করতে এসে গঙ্গায় তলিয়ে গেল প্রীতম দাস নামে এক যুবক। 25শে মে ভোর 5টা নাগাদ কর্মস্থল থেকে ফেরার পথে তিনি গঙ্গায় স্নান করতে নামেন, তখনই আকস্মিকভাবে গঙ্গায় তলিয়ে যান। সূত্র মারফত জানা যায় তার বাড়ি হুগলি জেলার বাইরখণ্ড এলাকায়। এক মাস হলো সে নতুন কর্মক্ষেত্রে যোগ দিয়েছে। পাড়ায় কালী পুজো থাকার জন্য আগের দিন তিনি গঙ্গায় স্নান করতে আসেন। এলাকায় খুবই ভালো ছেলে হিসেবে পরিচিতি। তার আকস্মিক দুর্ঘটনা এলাকার মানুষ ভাবতেই পারছেন না। প্রশাসনের তরফ থেকে ডিজাস্টার ম্যানেজমেন্ট এবং শেওড়াফুলি ফাঁড়ির যৌথ উদ্যোগে গঙ্গায় স্পিডবোট এবং ডুবুরি নামিয়ে তার দেহ খোঁজার কাজ চলে, কিন্তু ঘণ্টাখানেক খোঁজার পরও তার দেহ উদ্ধার করা যায়নি।
জামা সিঁড়িতে রেখে একটা সাদা গামছা পরে একটা জলের ড্রাম নিয়ে নেমেছিল। এবার ভাটা থাকার জন্য অনেকটা যেতে হয়েছিল, লাস্টের সিঁড়িতে অনেক গর্ত ছিল। আমরা এসে ধারণা দেখেছি যে সিঁড়িতে প্রায় এক মানুষের উপর গর্ত, ওই গর্তে পড়ে যাওয়ার পর ও তলিয়ে গেছে।
একাই এসেছিল?
ও বাড়ি থেকে একাই এসেছে।
কি করতো?
এই একটা কাজে জয়েন করেছিল, 21 বছরের মতো বয়স, একটা কেরানির কাজে জয়েন করেছিল।
কোথাকার?
হ্যাঁ, পুজোর, হ্যাঁ পুজোরও সভাপতি ছিল।
পুজোর সম্পাদক। হ্যাঁ
ওই মঙ্গলবার দিন পুজো ছিল, ও ছুটি পাবে না বলে রোববার দিন চানটা করে নিচ্ছিলো, যাতে মঙ্গলবার বুধবার ও টাইমটা ওখানে দিতে। ও চানটা করে নিচ্ছিলো যাতে সোমবার দিন অফিস করতে পারবে, আর মঙ্গলবার ও পুজোয় থাকতে পারবে।
হ্যাঁ। কতদিন হয়েছে চাকরি পেয়েছে?
ওই 1 মাস 10 দিন মতো।
কি নাম?
প্রীতম দাস।
কে কে আছে বাড়িতে?
ও বাবার একটাই ছেলে আর ও বাবা মা আছে।
বয়স কত?
বয়স 21 বছর, 9/9/2004-এ জন্ম।